বালুরঘাটে 5 দিনের স্বদেশী মেলার সূচনা, ভোকাল ফর লোকাল বার্তা সুকান্তের। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন ফুটবল মাঠে শনিবার থেকে শুরু হলো 5 দিনের স্বদেশী মেলা। মেলার উদ্বোধন করেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। জেলা সফরের প্রথম দিনেই তিনি আনুষ্ঠানিকভাবে মেলার সূচনা করেন। এই মেলায় পূর্ব ভারতের একাধিক রাজ্য নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর, অসম ও ত্রিপুরা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত শিল্পীরা তাদের হাতে তৈরি সামগ্রী নিয়ে অংশগ্রহণ করেছেন। বিশেষত বাঁশ ও বেত দিয়ে তৈরি ব্যবহার্য ও শৌখিন সামগ্রী দর্শকদের নজর কেড়েছে। মোট 20টি স্টল বসেছে মেলায়। উদ্যোক্তাদের দাবি, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাধারণ মানুষের জন্য খোলা মেলা। উদ্বোধনী মঞ্চ থেকে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভোকাল ফর লোকাল উদ্যোগকে সামনে রেখেই এই স্বদেশী মেলার আয়োজন। তার কথায়, স্থানীয় শিল্পকে বাজারের সঙ্গে যুক্ত করতে এবং যুব সমাজকে কর্মসংস্থানের পথে এগিয়ে দিতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ। তিনি আরও জানান, শুধুমাত্র বিক্রয় নয়, আগ্রহী যুবক যুবতীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থাও রাখা হয়েছে। মেলার উদ্বোধনের পর প্রায় 400 জন বিশেষভাবে সক্ষম ব্যক্তির হাতে ট্রাইসাইকেল, মোটর চালিত সাইকেল ও শ্রবণ যন্ত্র তুলে দেওয়া হয়। মন্ত্রী জানান, এর আগেও তার উদ্যোগে 4 দফায় এই ধরনের সহায়তা শিবিরের আয়োজন হয়েছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শারীরিক প্রতিবন্ধকতা বা শ্রবণ সমস্যায় ভোগা ব্যক্তিরা এই ক্যাম্পের মাধ্যমে উপকৃত হন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, লোকসভা ভোটের পরবর্তী সময়ে জেলায় সাংগঠনিক তৎপরতা বাড়াতে এই ধরনের কর্মসূচি তাৎপর্যপূর্ণ। তবে বিরোধী শিবিরের তরফে এ বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি।
18 তারিখ পর্যন্ত 4 দিন, 14, 15, 16, 17, 18, 5 দিন, 5 দিন চলবে। তো 5 দিন আজকে 14 তারিখ থেকে শুরু হলে 5 দিন এখানে মানুষ আসবে, দেখবে। এবং এটা যেটা দেখলেন প্রথমবার করেছি আমরা। আগামী দিনে আমার বিশ্বাস এই মেলার বহর বাড়বে।
প্রদর্শনীর পাশাপাশি প্রশিক্ষণ দেওয়া হবে।
পুরুলিয়াতে গতকাল অভিষেক ব্যানার্জি গেছিলেন, একজন বাঙালি মারা গেছে বলে
রাজনীতি করতে গেছিলেন, অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করুন,
ভিডিও তুলে নিল। ওনারা যে ভিডিও চালিয়েছিলেন ওনাদের যে পেজে তৃণমূল কংগ্রেস, সেই ভিডিও তুলে নিয়ে উনি বলছেন তদন্ত সাপেক্ষ। কি বলবেন, তারা নিজেদের প্রচার নিজেরাই বিপক্ষে যাচ্ছেন।
তাই হবে তো। মিথ্যে কথা বলতে গেলে এখানে তো মিথ্যে কথা বলতে এসেছিলেন। আগামী দিনে তারও আমরা ভান্ডাফোড় করে দিয়েছি। সেই সেই ব্যক্তির স্ত্রী নিজে বলছে যে আমরা সুকান্ত মজুমদারের কাছে গেছিলাম, সুকান্ত মজুমদার কথা বলেছিল হিন্দিতে। হিন্দিতে তো আমি আর বাংলার মানুষের সাথে কথা বলবো না, মহারাষ্ট্রের লোকের সাথে কথা বলেছিলাম, ব্যবস্থা করেছিলাম। তারপরে ওনারা অন্যদের ওদের খপ্পরে চলে গেছেন 2 লাখ টাকা চাকরির লোভে। চাকরি পেলে ভালো, এরকম আমি বলবো সবাই আসুন আমার কাছে কথা বলে যান, তারপর তৃণমূলের কাছে গিয়ে 2 লাখ টাকা করে নিন না চাকরি নিন। আমার জেলার সবার চাকরি হোক, আমি খুব খুশি থাকবো।
চলো চলো চলো।
দাদা একটু হিন্দিতে বলে দাও।
পরে হবে না তো এরকম কোনো বিষয় নেই। নির্বাচন কমিশন চাইলে যখন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হবে, সেই সময় নির্বাচন কমিশন বাধ্য করে করতে পারে। আমি সেই জন্য বারবার অফিসারদেরকে বলেছিলাম, দেখুন, আপনার চাকরি চলে গেলে কিন্তু কেউ দিতে পারবে না, কেন নিজের চাকরির সাথে কম্প্রোমাইজ করবেন না। যেটা নিয়ম অনুসারে, সংবিধান অনুসারে, আইন অনুসারে সঠিক, সেটাই করা উচিত। কারো পক্ষে কাজ করা উচিত না, কোনো রাজনৈতিক দলের পক্ষে সরকারি অফিসারদের কাজ করা উচিত।
Bureau report, Dinajpur digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।